জয় হিন্দ, জয় ভারত। Defence and geopolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ঠিক আগের সপ্তাহতেই ভারতের জিডিপির পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে এই ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রথম কোয়ার্টারে আমাদের অর্থনীতি প্রায় সাত দশমিক আট শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রায় আট শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু ভারতের মধ্যে থাকা কিছু দেশ বিরোধী গদ্দারেরা এতেও খুশি নয়। তারা উঠে পড়ে লেগেছে ভারতের সমালোচনা করতে, আর তারা এক্ষেত্রে হাতিয়ার করছে সম্প্রতি ট্রাম্পের একটি আলটাপকানো মন্তব্যকে, যেখানে ট্রাম্প ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলেছে। তো চলুন, আজকের এই প্রতিবেদনে দেখে নেওয়া যাক ভারতের ইকোনমি কি সত্যিই ডেড, নাকি আমাদের দেশের বিরোধী রাজনৈতিক পক্ষরা মোদি বিরোধিতা করতে গিয়ে আসলে দেশ বিরোধিতা করে ফেলছে।
Everybody knows that the Indian economy is a dead economy.
একটা ফাইন্যান্সিয়াল ইয়ারকে সাধারণত চারটে কোয়ার্টারে ভাগ করা হয়, যেখানে প্রত্যেক কোয়ার্টারে থাকে তিনটে করে মাস। এবছরের ফাইন্যান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে শুরু, অর্থাৎ এপ্রিল, মে, জুন। এই তিন মাসে ভারতের economic growth rate seven point eight percent, যা কিনা বিশ্বে সর্বোচ্চ। কিন্তু এটাই আমাদের দেশের বিরোধী পক্ষদের এবং কিছু স্বঘোষিত নিরপেক্ষ পত্রকারদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। তাদের মতে জিডিপি তো সব দেশেই বাড়ছে, ভারত এমন কি অসাধারণ কাজ করেছে? ইউরোপে বাড়ছে, আমেরিকায় বাড়ছে, চীনেও বাড়ছে, তাহলে ভারত আর আলাদা কি? এক দেড় পার্সেন্টেরই তো পার্থক্য, এতে ভারত কি এমন বিশেষ কৃতিত্ব অর্জন করেছে? কিন্তু আজ সেই সব সমালোচকদের মুখে জোরালো চপেটাঘাত পড়েছে, কারণ ইউরোপ, আমেরিকা ও অন্যান্য তাবড় তাবড় এশিয়ান দেশগুলোর জিডিপির পরিসংখ্যান চোখ খুলে দেওয়ার মতো। ইউরোপের জিডিপি যেখানে প্রতিনিয়ত গর্তে পড়ে যাচ্ছে, ভারত সেখানে এভারেস্টের চূড়ায় বসে আছে। এই ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রথম কোয়ার্টারে ব্রিটেনের জিডিপি পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে বেড়েছে, মানে এক পার্সেন্ট তো দূরের কথা, আধা পার্সেন্টও নয়। আর সবচেয়ে মজার বিষয় হল, ব্রিটেনে এটা নিয়ে রীতিমতো উৎসব চলছে। তাদের দেশের মিডিয়া এটা সেলিব্রেট করছে যে অ্যাটলিস্ট বৈশ্বিক মন্দার এই সময় তাদের জিডিপি মাইনাসে যায়নি।
Something to smile about at last. And despite the trade wars and market meltdowns, British growth actually outperforming expectations.
ফ্রান্সের জিডিপি বেড়েছে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, যা তাদের মতো দেশের জন্য একেবারে দুর্বল বৃদ্ধি। অন্যদিকে জার্মানির জিডিপির পরিসংখ্যান তো একেবারে চমকে দেওয়ার মতো, minus zero point one percent, যেখানে জার্মানি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। অর্থাৎ এভাবে চললে জার্মানিতে রিসেশন আসতে চলেছে। পরপর তিন মাস বা তারও অধিক সময় জিডিপি মাইনাসে চললে বলা হয় সে দেশে রিসেশন চলছে। অথচ জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এইসব দেশের সঙ্গে আমেরিকার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে এবং তাদের ওপর কোনো বড় ট্যারিফও নেই। কিন্তু ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছে, আর ট্রাম্প ভারতকে হুমকির পর হুমকি দিয়ে যাচ্ছে।
যদিও ট্রাম্পের ট্যারিফের প্রভাব ভারতীয় অর্থনীতিতে এই কোয়ার্টার নয়, আগামী কোয়ার্টার থেকে বোঝা যাবে, তবু যাবতীয় প্রতিবন্ধকতা কাটিয়ে আমাদের দেশের অর্থনীতি যা পারফর্ম করেছে, ইউরোপীয় দেশগুলো তার ধারে কাছে নেই। খোদ আমেরিকার growth rate three point three percent. আমেরিকার একটি সংস্থা মুডি এর চিফ ইকোনমিস্ট মার্ক জ্যান্ডি বলছে, ট্রাম্পের ট্যারিফের প্রভাব আমেরিকার অর্থনীতিকেও খুব শীঘ্র রিসেশনের দিকে ঠেলে দিতে চলেছে। ভারতের পরপর আটটি কোয়ার্টারে জিডিপি বৃদ্ধির হার বেশি থাকায় অতি পেরিয়েলের স্থিতি থেকে দেশের অর্থনীতিকে সংশোধন করা সম্ভব হয়েছে। এশিয়ার বৃহত্তম অর্থনীতি চীনের বৃদ্ধির হার ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এতদিন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপান, সম্প্রতি যাকে পিছনে ফেলে আমরা চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েছি, তার জিডিপি বৃদ্ধি জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। এখনও কি বলবেন ভারতের অর্থনীতি ডেড? যদি এখনও ডেড মনে হয় তো শুনে রাখুন, নতুন পরিসংখ্যান অনুযায়ী আমরা আগামী এক থেকে দেড় বছরের মধ্যে জার্মানিকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠব। আগে ধারণা ছিল ভারত দু হাজার তিরিশে জার্মানিকে ছাড়িয়ে যাবে, কিন্তু এখন সেটা সময়ের আগেই ঘটবে বলে মনে করা হচ্ছে। ভারত দুরন্ত গতিতে এগিয়ে গিয়ে খুব শীঘ্রই জার্মানিকে জোর ধাক্কা দেবে। এটা দেখার পর ভারতের সমালোচকদের মুখ বন্ধ হয়ে যাওয়া উচিত, কিন্তু দেশবিরোধী নির্লজ্জদের মুখ কি আদৌ বন্ধ হবে? তারা তাদের প্রোপাগ্যান্ডা ঠিকই চালিয়ে যাবে। তাই বলে রাখি, তোদের জ্বলবে আর আমাদের তাতেই চলবে।